নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ক্লাবগুলো জানতে গিয়েছিল এক, আর জেনে এলো আরেক। চলতি মরশুমে কি আইএসএল হবে, এটাই মূলত জানতে দিল্লি গিয়েছিল আইএসএল এর ক্লাবগুলো। কিন্তু ফেডারেশন সঠিক কোনো দিশাই দেখাতে পারল না। উল্টে আইএসএল এর ক্লাবগুলোকে Super Cup দেখিয়ে দিল এআইএফএফ। ফেডারেশনের বক্তব্য, আইএসএল হবে, তবে Super Cup এর আগে নয়, পরে। ফেডারেশনের এই বক্তব্যে কি আশ্বস্ত হতে পারল আইএসএল এর ক্লাবগুলো? প্রশ্ন থেকেই গেল। বৃহস্পতিবার দিল্লিতে আইএসএল এর ক্লাবগুলোর সঙ্গে বৈঠকে বসেছিল ফেডারেশন, আইএসএল এর ৮টি ক্লাবের অনুরোধে। পরে Mohun Bagan, East Bengal, Mohammedan, Mumbai city FC ও চেন্নাইন এফসি যোগ দিয়েছিল, সেটা আবার ফেডারেশনের অনুরোধে। কেউ সশরীরে উপস্থিত ছিল, কেউ আবার ভার্চুয়ালি। কিন্তু মীমাংসা সূত্র বেরোয়নি। বেরোবেই বা কী করে? আইএসএল তো আর ফেডারেশনের নয়, এফএসডিএল এর। তাই হয়তো আইএসএল যে হবেই জোর দিয়ে বলতে পারেনি ফেডারেশন, বরং Super Cup এর দিকে মোড় ঘুরিয়ে দিয়েছে তারা। যেহেতু Super Cup এর আয়োজন করে ফেডারেশন, তাই তারা আইএসএল এর ক্লাবগুলোকে Super Cup এর প্রস্তুতি নিতে বলেছে। কিন্তু আইএসএল এর ক্লাবগুলো নাছোড়বান্দা মনোভাব, আগে তাদের ফেডারেশনকে আশ্বস্ত করতে হবে আইএসএল হবে, তবেই তারা Super Cup এর প্রস্তুতি সারবে, না হলে নয়। টানাপোড়েন কিন্তু থেকেই গেল, আর সেই কারণে আবারও বৈঠক, এবার 10 দিন পরে।
আইএসএল হবে, তবে তার আগে Super Cup, এমনই পরিকল্পনার কথা আইএসএল ক্লাবদের সঙ্গে বৈঠকে জানিয়েছেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। আর এই প্রস্তাবে নাকি রাজি হয়েছে Mohun Bagan Supergiant. 13টা ক্লাবের মধ্যে শুধুমাত্র মোহনবাগান আর এফসি গোয়াই নাকি বলেছে তারা রাজি Super Cup খেলতে। তবে বাকি ক্লাবরা জানায় আগে আইএসএল এর ভবিষ্যৎ পরিষ্কার হবে আর তারপর 6 সপ্তাহ প্রস্তুতির জন্য সময় পেলে তবেই Super Cup খেলবে বাকি ক্লাবেরা।
আইএসএল এর 13টি ক্লাবের সিইওদের সঙ্গে বৈঠক করার পর সাংবাদিক সম্মেলন করলেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। কিন্তু এই সাংবাদিক সম্মেলনে হাজির ছিলেন না আইএসএল এর কোনো ক্লাবের সিইওরা। তাদের কাছে আগাম কোনো খবর না থাকায়। সত্যিই তো তারা ফেডারেশনের সঙ্গে বৈঠক করবে বলেই তো দিল্লি গিয়েছে, প্রেস কনফারেন্সের জন্য নয়। আর সেটা যদি করতেই হতো তাহলে তাদের আগাম জানানোর দরকার ছিল, সেভাবেই তারা প্রস্তুতি নিয়ে যেত। যেহেতু ফেডারেশন কিছু জানায়নি, তাই ফেডারেশনের সাংবাদিক সম্মেলনে অনুপস্থিত থাকল আইএসএল ক্লাবের প্রতিনিধিরা।
সময় কেনার চেষ্টা করছে ভারতীয় Football ফেডারেশন, তাই আইএসএল সম্পর্কে সঠিক কোনো ধারণা না দিতে পেরে সুপার কাপের কথা বলছে তারা, বলছেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। তার মতে আইএসএল ক্লাবদের সঙ্গে মিটিং করেও কোনো সমাধানের পথ দেখাতে পারবে না ফেডারেশন। সঙ্গে নবাব বলছেন, আদালতের রায় আর তারপর নির্বাচন হলে পরেই আইএসএলের চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তাই 2026-এর আগে কোনো ফুটবলই হবে না ভারতীয় Football সার্কিটে।
বলছি আইএসএল তো এআইএফএফ এর টুর্নামেন্ট না,
হ্যাঁ।
এফএসডিএল এর টুর্নামেন্ট।
হ্যাঁ,
করবে কি করবে না এরা বলবে কি?
বলেছে।
আমরা যারা ভারতবর্ষের ফুটবলের কম বেশি খবর রাখি তারা জানি যে সব শুরু হবে জানুয়ারির পরে বছর।
কিন্তু
না, জানুয়ারি উইন্ডোর আগে কিছু হবে না।
ও।
এটা বেসিক্যালি টাইম বাইং চলছে এখন। রিলায়েন্স ছাড়বে না, রিলায়েন্স টাকাও দিতে রাজি হচ্ছে না। নিশ্চয়ই ওরা বুঝেছে টাকা মিসইউজ হচ্ছে ওখানে। এমনি রিলায়েন্সের রেকর্ড আছে, সরকারি সম্পত্তির দখল নিলে ছাড়ে না।
ও।
সরকারি সম্পত্তি দখল নিয়ে নিয়েছে।
শনিবার ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ডুরান্ডে মাঠে নামার 48 ঘন্টা আগে ক্লোজ ডোর অনুশীলন মোহনবাগানের। কাট সমস্যার জন্য দীপেন্দু নেই। টম অলড্রেডের পাশে দীপক টাংরিকে ব্যবহার করতে চলেছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। আগের ম্যাচের মতোই টমের পরিবর্তে দ্বিতীয়ার্ধে নামবেন আলবার্তো রড্রিগেজ। তবে জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস দুজনকেই প্রথম একাদশে রাখবেন কিনা তা ম্যাচের 24 ঘন্টা আগেই ঠিক করবেন মোহনবাগান কোচ। মোহনবাগান অনুশীলনে আবার চোট। এবার গোড়ালিতে চোট পেয়ে সাপোর্ট স্টাফের কাঁধে হাত দিয়ে মাঠ ছাড়লেন কিয়ান নাসিরি। আর তার চোট পেতেই ডায়মন্ড ম্যাচের পরিকল্পনায় বড় ধাক্কা খেলেন মোহনবাগান কোচ হোসে মলিনা। তিনি অনুশীলনের শুরুতেই ঠিক করেছিলেন মনবীরকে বিশ্রাম দেবেন ডায়মন্ড হারবার ম্যাচে, বেঞ্চে থাকবেন মনবীর আর শুরু করবেন কিয়ান নাসিরি। কিন্তু মাঠে কিয়ান নাসিরির চোট পেতেই পরিকল্পনায় সাময়িক ধাক্কা। যদিও ম্যানেজমেন্ট জানিয়েছে কিয়ানের চোট কতটা গুরুতর তা শুক্রবার জানা যাবে। না, এখন আর চোট নেই। বৃহস্পতিবার মোহনবাগান অনুশীলনে নেমে পুরোদমে প্র্যাকটিস করলেন আপুইয়া। কিন্তু তাতেও যে কিবু ভিকুনার দলের বিরুদ্ধে মাঠে নামার আগে সমস্যা মিটল না মোহনবাগান কোচের। কারণ ডুরান্ডের থেকে জানানো হয়েছে তাদের নিয়মে ডাইরেক্ট রেড কার্ড হলে 2 ম্যাচের সাসপেনশন। আর ডুরান্ডের প্রথম ম্যাচে হেডবাট করে সরাসরি লাল কার্ড দেখেছিলেন আপুইয়া। তাই চোট সারলেও কার্ড সমস্যার জন্য পাওয়া যাবে না তাকে। খাতায় কলমে মোহনবাগান ফেভারিট হলেও ফিটনেসের দিক থেকে এগিয়ে রয়েছে ডায়মন্ড হারবার। ডুরান্ডের গুরুত্বপূর্ণ ম্যাচে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে মোহনবাগান মাঠে নামার আগে দুই দলকে নিয়ে বিশ্লেষণ করলেন মেহরাজউদ্দিন ওয়াডু। মোহামেডান কোচ গ্রুপ পর্বে মোহনবাগান আর ডায়মন্ড হারবার দুই দলের বিরুদ্ধেই খেলেছেন, তাই তার মুখ থেকেই শুনে নিন টেকনিক্যালি এই ম্যাচে কে এগিয়ে থেকে মাঠে নামবে।
I think Diamond Harbour is little fitter than Mohun Bagan at the moment.
আচ্ছা।
The players they look much fitter than what Mohun Bagan has got.
আচ্ছা আচ্ছা।
वो एक थोड़ा सा इशू है।
আচ্ছা।
I think that is okay, but I think Mohun Bagan obviously will have an upper hand because they have got good players, good foreigners, good foreigners, good foreigners. But I think Diamond Harbour is also not taking it easy.
Hmm hmm
They have this is do and die for them. They have got good players also, good foreigners.
Quality.
ठीक है, I think Luka we know from a very long time. So Luka is the one who makes the difference, who can get the goal.
hmm.
But about Clinton, तो I'm not sure तो वो कैसा खेलेगा, because one the game he played with us, he didn't look I mean that good.
আচ্ছা।
But against BSF तो he was very good. लेकिन BSF भी आप देखो कि उनका जो यार उनका पहला ही मैच था, they are not ready to take face Diamond.
হুম। Exactly, exactly.
हाँ, बट टेस्ट होगा, सब प्लेयर्स के लिए होगा test. I think it will be a good game on paper because the kind of players they have, they are all because भाई दादा डेप्थ है ना स्क्वाड में, एक से बढ़कर एक ऑप्शन है, एक इंजर्ड हो जाएगा, तीन प्लेयर बैठे हुए पीछे, and all of them they are same.
hmm hmm. হ্যাঁ হ্যাঁ। এক্স্যাক্টলি।
Best squad for best team for the Diamond game.
নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন। আর আজকে মোহনবাগান নেমে পড়লো ডুরান্ডে ডায়মন্ড হারবার ম্যাচের আগে প্রস্তুতির জন্য। আজকে ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, কিন্তু কাল যেহেতু রাখি, তাই সমর্থকরা আজকে ক্লাবের বাইরে ভিড় জমালো। তাদের দাবি, তারা রাখি পরাবে প্রত্যেকটা প্লেয়ার এবং কোচিং স্টাফকে। আর এই ফরমাসটা তারা রাখলেও বটে। তারা কি করলো, প্রথমে প্র্যাকটিস সেশন হলো মোহনবাগানের, এবং প্র্যাকটিস সেশন হয়ে যাওয়ার পর তারা একে একে গেল, প্রত্যেকটা ফ্যান ক্লাব আজকে গেল। আজকে মোটামুটি তিনটে ফ্যান ক্লাব গেছে ভেতরে। সেই তিনটে ফ্যান ক্লাব থেকে প্লেয়ারদের রাখি পরানো হলো এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো আমি। রাখি পরানোর পর তাদেরকে একটা মেমেন্টোও দেওয়া হলো। এই ছিল।
চিত্র এখনও পরিষ্কার নয় আইএসএল আদৌ হবে কিনা, আর সেই কারণেই East Bengal ধীরে চলো নীতি নিয়েছে মুম্বাই সিটি এফসির সাইড ব্যাক ভালপুইয়াকে নেওয়ার ব্যাপারে। তাকে নিতে গেলে ট্রান্সফার ফি দিতে হবে। তিনি মুম্বাই সিটি এফসি চুক্তিবদ্ধ ফুটবলার, আর এখানটাই ভাবাচ্ছে লাল হলুদকে। তাকে ট্রান্সফার মানি দিয়ে তুলে নেওয়াটা কি ঠিক হবে? যদিও নামধারী ম্যাচের পর East Bengal কর্তা দেবব্রত সরকার বলেন, দল গঠন প্রক্রিয়া কখনো শেষ হয় না।
দল গঠন কখনো শেষ হয় না। দল গঠন পরিস্থিতির উপর নির্ভর করে।
সাফাই নয়, আসল কারণ জানালো East Bengal টিম ম্যানেজমেন্ট। কেন টিম বাস বেরিয়ে যাওয়ার পর যুবভারতীতে একমাত্র ফুটবলার সাউল ক্রেসপো পড়ে থাকলেন? আসলে সাউথ ইউনাইটেড ও নামধারী এই দুটি ক্লাবের বিরুদ্ধে 90 মিনিট ম্যাচ খেলেন স্প্যানিশ মিডফিল্ডার। তার শারীরিক পরিচর্যার প্রয়োজন হয়ে পড়েছিল। সেই কারণেই নামধারী ম্যাচের পর ফিজিও ম্যাসিওদের তত্ত্বাবধানে ড্রেসিং রুমে একটু বেশি সময় কাটান সাউল। সেটা অবশ্য টিম ম্যানেজমেন্টের পরামর্শই। যেহেতু এটা সেনাবাহিনীর টুর্নামেন্ট, সেহেতু সময় মেনেই ছাড়া হয় টিম বাস। তাই সাউলকে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয় তিনি যেন শারীরিক পরিচর্যা সম্পূর্ণ করে পরের গাড়িতে হোটেলে আসেন। সেই মতোই ফিজিও ম্যাসিওরদের সঙ্গে যুবভারতী ছাড়েন সাউল ক্রেসপো।
অন্য কোনো কারণ নয়। আসলে অন্য বিদেশি ফুটবলারদের স্বাগত জানাতে ক্লাবের প্রতিনিধিরা বিমানবন্দরে হাজির থাকলেও এবারে সাউলের সময় নাকি কেউ ছিলেন না। সেই কারণেই বুধবার রাত্রে নামধারী ম্যাচের পর টিম বাস চলে যাবার পর কর্তব্যরত সাংবাদিকরা দেখেন যুবভারতীর মূল ফটকের সামনে কানে ফোন দিয়ে একা দাঁড়িয়ে সাউল। আর সেখান থেকেই শুরু হয় জল্পনা, তাহলে কি শাক দিয়ে মাছ ঢাকা নয়, আসল ঘটনাটাই এদিন খোলসা করে দেয় ইমামি East Bengal.
East বেঙ্গলের মাঝমাঠে মিগুয়েলের খেলা দেখে লাল হলুদ সমর্থকদের মতো উচ্ছ্বসিত প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, মিগুয়েলই East বেঙ্গলের বড় সম্পদ হয়ে উঠবে। মাঠে তার প্রত্যেকটা মুভমেন্ট নিয়ে চুলচেরা বিশ্লেষণ করলেন অ্যালভিটো।
দেখো, মিঙ্গেল কালকে ম্যাচে খারাপ খেলেনি। মিঙ্গেলের মতন একটা প্লেয়ার একটা দরকার ছিল East Bengal এ, যে পিছন দিকে যারা গোল করতে পারে, এটা খুব একটা ইম্পর্টেন্ট ছিল। কারণ শুধু স্ট্রাইকারের উপরে ডিপেন্ড করলে হয় না। তা আজকালের নাম্বার 10 বলো, নাম্বার 8, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু আমার মনে হয় মিঙ্গেল যদি খেলে East Bengal এর জন্য প্রত্যেক ম্যাচের ভালো হবে। কিন্তু আমি জানি একটা প্লেয়ারের কনসিস্টেন্ট পারফরমেন্স দেওয়াটা অনেক টাফ, কিন্তু আশা করছি মিঙ্গেল বলো কিংবা রশিদ, এরা ভালো খেলে East Bengal টিমটাকে এই বছর ভালো সাকসেস দেবে।
মাঝমাঠে মিগুয়েল রাশিদের যুগলবন্দি আর মরক্কন স্ট্রাইকার হামিদের ফিনিশ দেখে যখন East Bengal সমর্থকরা বলছে এবার দেখা হলেই East Bengal বুঝে নেবে চিরপ্রতিদ্বন্দ্বীকে, তখন অ্যালভিটো বলছেন ওরা মোহনবাগানকে টপকাতে আসেনি, এসেছে East বেঙ্গলকে ট্রফি দিতে।
দেখো, এইটা আমি বলবো it is too early to comment on this, কারণ Football তো মাঠে লড়াই হয়, কিংবা যতটা মিঙ্গেল কিংবা রশিদ কিংবা East Bengal প্রিপেয়ার থাকবে ডার্বি খেলতে, ততটাই তোমার এরাই প্রিপেয়ার থাকবে মোহনবাগান খেলার জন্য। তো এই ম্যাচগুলো 50-50 ম্যাচ অলওয়েজ। এরা ওই পার্টিকুলার ডেতে তারা কতটা প্রিপেয়ার তার উপরে ডিপেন্ড করবে। আমার মনে হয় একটা ম্যাচ মিঙ্গেলকে কিংবা রশিদকে ভালো লাগলে সেটা কিন্তু মোহনবাগানের সাথে কম্পেয়ার করা যাবে না। It is a long way to go. আর আমার মনে হয় মিঙ্গেল আর রশিদ কিংবা এরা সবাই একটা মোহনবাগানকে শুধু টপকাতে আসেনি, ওরা East Bengal কে ট্রফি দেওয়ার জন্য এসেছে। এবার ওরা কতটা প্রিপেয়ার্ড এই কনসিস্টেন্ট পারফরমেন্স রাখার জন্য, সেটা কিন্তু শুধু সময় বলে দেবে।
নামধারী ম্যাচে দিয়ামান্তাকোস আর সাউল ক্রেসপোর খেলা আবার হতাশ করলেও ম্যাচ শেষে দিমির পাশেই দাঁড়িয়েছিলেন East Bengal কোচ অস্কার ব্রুজো। তবে প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, দিয়ামান্তাকোস ক্রেসপোদের বুঝতে হবে এবার কিন্তু প্রতিযোগিতায় হামিদ মিগুয়েলরা নিজেদের মেলে ধরতে না পারলে পার্মানেন্টলি রিজার্ভ বেঞ্চে জায়গা হবে তাদের।
আর এদের কাছ থেকে এরা দুজন যারা আছে, ক্রেসপো আমি তো এদের কাছ থেকে আরো বেশি এক্সপেক্ট করবো, কারণ হচ্ছে ওরা তো পুরনো ছেলে, এক বছর হয়ে গেছে, এই বছর দ্বিতীয় বছর, তো ওরা সিনিয়র মোস্ট। তো আশা করি ওরা আরোই ভালো পারফরমেন্স দেবে, কারণ ওরা তো এই জার্সির ওয়েট অলরেডি নিয়ে নিয়েছে। সাপোর্টাররা কি চাই সেটা ওরা জানে। এবার ওরা যদি না করে তাহলে কারা করবে? নতুনরা অ্যাটলিস্ট এসে একটু সেট করতে টাইম লাগে। কিন্তু কালকের ম্যাচে তুমি দেখো ডেমেন দেখো তোমার ক্রেসপো, ওরা সেইভাবে এফোর্ট দিতে পারেনি। তো এদেরকেই তো একটু বুঝতে হবে। কিন্তু যাই হোক, একটু সময় যত যাবে ততই ওরা বুঝবে, কারণ হচ্ছে 6টার মধ্যে তো 4টে হয়তো খেলতে পারবে। যত কম্পিটিটিভ জোন থাকবে ততই ওদের জন্য ভালো হবে। আজকে যদি ক্রেসপো না খেলে, উপরে যদি তোমার মিঙ্গেল খেলে, তাহলে ও ক্রেসপো জানি কি আমাকে টিমে ঢুকতে গেলে আমাকে পারফরমেন্স দিতে হবে। সেম আমাদের মরক্কান স্ট্রাইকার যদি খেলে, ডেমন কে রেডি থাকতে হবে, কিংবা প্রত্যেক ম্যাচে ওকে গোল করতে হবে, নাহলে ও জানে এই বছর কিন্তু ক্লেটন নেই, অন্য একজন আছে মরক্কান স্ট্রাইকার। তো এই যে চ্যালেঞ্জ কিংবা এই যে কম্পিটিটিভ জোন, সবসময় প্লেয়ারকে আরো বেশি এক্সট্রা এফোর্ট দিতে চেষ্টা করে।
বাঙালি নির্যাতন, বাংলা ভাষাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার সমস্ত কিছুই গত কয়েকদিনে ঘটে গিয়েছে। এবার সেই নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হলো East Bengal. বুধবার Durand কাপের ম্যাচ খেলতে নেমেছিল লাল হলুদ ব্রিগেড। সেই ম্যাচের গ্যালারিতে দেখা গেল বিশাল ব্যানার, সেখানে লেখা, ভারত স্বাধীন করতে সেদিন পড়েছিলাম ফাঁসি, মায়ের ভাষা বলছি বলে আজকে বাংলাদেশি।
কলকাতা প্রিমিয়ার লিগে বৃহস্পতিবার খিদিরপুর মাঠে নেমেছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে। ম্যাচে 4-2 গোলে জয় পায় খিদিরপুর। জোড়া গোল করে রাকেশ সিং আর একটি করে গোল করেন অর্ঘ্য সরকার আর চোনসবা বারাইয়াম। পুলিশের হয়ে গোল সাহিল রহমান আর সন্দীপ ওরাওয়ের। অপর ম্যাচে আটকে গেল শ্রীভূমি এফসি। ইউনাইটেড কলকাতার সঙ্গে গোলশূন্য ড্র করল শ্রীভূমি।
লামিন ইয়ামালের ব্যক্তিগত জীবন নিয়ে অনেকদিনই সোশ্যাল মিডিয়ার সংবাদ মাধ্যমে চর্চা চলছে। গত 2 মাসে তার 3 প্রেমিকাকে নিয়ে খবর বেরিয়েছে সংবাদ মাধ্যমে। এবার চর্চায় ইয়ামালের জন্মদিন ও আর্জেন্টাইন র্যাপার নিকি নিকোলের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় তাকে দেখা। 13 জুলাই ছিল ইয়ামালের জন্মদিন। সেই উপলক্ষে সেখানে অন্যতম অতিথি ছিলেন নিকি নিকোল। রাতভর পার্টি করার পর ভোরে একসঙ্গে বের হন ইয়ামাল ও নিকোল এবং অত্যন্ত ঘনিষ্ঠ অবস্থায়। বায়ার্ন মিউনিখের বিখ্যাত প্রাক্তন ফরোয়ার্ড থমাস মুলারও মেজর লিগ সকারে যোগ দিলেন। তিনি আগামী মরশুমে খেলবেন ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের হয়ে। 25 বছর টানা বায়ার্নের হয়ে খেলার পর গত মরশুমে জার্মানির এই ক্লাব ছাড়েন 36 বছরের ফুটবলার। এখনও পর্যন্ত Football জীবনে 756টি ম্যাচ খেলে 250টি গোল করেছেন মুলার। লিওনেল মেসিকে ছাড়াই ইন্টার মায়ামি বুধবার লিগস কাপে গুরুত্বপূর্ণ ম্যাচে পুমাসকে 3-1 গোলে হারালো। ম্যাচের নায়ক হলেন উরুগুয়ের প্রাক্তন বিশ্বকাপার লুইস সুয়ারেজ। নিজে একটি গোল করলেন আর দুটো গোল করালেন সতীর্থদের দিয়ে।
ম্যাচ সেরার পুরস্কার আলু, ম্যান অব the ম্যাচের পুরস্কার। ডেনমার্কের ফার্স্ট ডিভিশন Football লিগে ম্যাচ সেরা হওয়ার পুরস্কার হিসেবে ট্রাক ভর্তি আলু পেলেন ফরাসি সেন্টার ব্যাক ম্যাক্সিম সাউলাস। ভালো পারফরমেন্স তুলে ধরার জন্য ম্যাচের সেরা ঘোষণা করা হয় তাকে। ম্যাচ সেরা হওয়ায় পুরস্কার হিসেবে তাকে দেওয়া হয় এক গাড়ি ভর্তি আলু।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ওভালের নায়ক, ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী। নিজের শহর হায়দ্রাবাদে রাজকীয় সংবর্ধনা পেলেন মোহাম্মদ সিরাজ। শীঘ্রই সিরাজকে সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করেছে হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থা। ইংল্যান্ডে 23 উইকেট নিয়ে সিরিজের সর্বোচ্চ শিকারীও হয়েছেন তিনি। ঘরের ছেলে প্রত্যাবর্তনে খুশি হওয়া হায়দ্রাবাদে। শীঘ্রই সিরাজকে সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার। সংবাদ সংস্থার কাছে হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার এক কর্তা বলেছেন, আমাদের সঙ্গে সিরাজের এখনও কথা হয়নি, তবে আমরা ওকে সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করব। পাশাপাশি তেলেঙ্গানা পুলিশও সিরাজকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। তেলেঙ্গানা পুলিশ বলছে, মাঠের ভিতরে হোক বা বাইরে, তেলেঙ্গানা পুলিশ সর্বদা কর্তব্যে অবিচল। ওভালে দুর্ধর্ষ জয় দিয়ে সিরিজের পরিসমাপ্তি। সিরিজ শেষে ভারতীয় ক্রিকেটারদের অনেকেই দেশে ফিরে এসেছেন, অনেকে আবার ইংল্যান্ড থেকে ছুটি কাটাতে চলে গিয়েছেন। আকাশদীপ যেমন বিলেত থেকে ফিরে সোজা লখনৌ চলে গেলেন ক্যান্সার আক্রান্ত দিদির সঙ্গে দেখা করতে। ওভালে টেস্ট জিতে সিরিজ ড্রয়ের ব্যাপারে বাংলার আকাশেরও ভূমিকা রয়েছে, কারণ দ্বিতীয় ইনিংসে নাইট ওয়াচম্যান হিসেবে নেমে আকাশ হাফ সেঞ্চুরি করেছেন। বার্মিংহ্যাম টেস্টে 10 উইকেট নিয়ে ম্যাচ জেতানোর পর দিদির কথা বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েছিলেন আকাশ। বলেছিলেন নিজের পারফরমেন্স উৎসর্গ করেছেন ক্যান্সার আক্রান্ত দিদিকে। আকাশ দেশের বাইরে থাকলেও প্রত্যেকটা মুহূর্তে দিদির খোঁজখবর নিয়েছেন। আর সিরিজ খেলে ফিরে এসে সোজা চলে গেলেন দিদির কাছে। ম্যানচেস্টারে ওকসের বলে রিভার্স সুইপ করতে গিয়েই বিপদ ডেকে এনেছিলেন পান্ত। পায়ের পাতা ভেঙে যায় তার। তবে যন্ত্রণা নিয়েও ম্যানচেস্টারে ব্যাট করতে নেমেছিলেন পান্ত। অন্যদিকে ওভাল টেস্টের প্রথম দিন 57তম ওভারে করুণ নায়ারের শট আটকাতে বাউন্ডারি লাইনে ডাইভ দেন ওকস। বাউন্ডারি বাঁচিয়ে ফেললেও বাঁ কাঁধে চোট পান তিনি। তবে দলের প্রয়োজনে ভাঙা কাঁধ নিয়েই ব্যাট করতে নেমে পড়েন 36 বছর বয়সী এই পেসার। ইংরেজ পেসার আরও বলেন, ঋষভ আমাকে স্যালিউট জানিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করেছিল, তাই ধন্যবাদ জানিয়ে আমিও ওর আরোগ্য কামনা করে মেসেজ করেছি। তখন ঋষভ ভয়েস নোট পাঠিয়ে বলে, দ্রুত সুস্থ হয়ে ওঠো, আশা করি আমরা আবার খেলতে নামব। ওর পা ভেঙে যাওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছি। ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স বিলে একটি গুরুত্বপূর্ণ সংশোধন হলো। সংশোধিত সেই ধারায় বলা হলো যে কেবলমাত্র সরকারি তহবিল বা সহায়তাপ্রাপ্ত ক্রীড়া সংস্থাগুলোই আরটিআই এর আওতায় পাবলিক অথরিটি হিসেবে বিবেচিত হবে। বিসিসিআই যেহেতু সরকারি তহবিলের ওপর নির্ভর করে না, তাই তারা এখন আরটিআই এর বাধ্যবাধকতা থেকে মুক্ত।
এক লাফে 50% বাড়ল পাকিস্তানের মহিলা ক্রিকেটারদের বেতন। জানা গিয়েছে সব মিলিয়ে 20 জন মহিলা ক্রিকেটারকে কেন্দ্রীয় চুক্তিতে রেখেছে পাক বোর্ড। তবে চুক্তিবদ্ধ হয়ে মহিলা ক্রিকেটাররা বার্ষিক কত টাকা পাবেন সেই নিয়ে বোর্ডের তরফে কিছুই জানা যায়নি। 20 জন ক্রিকেটারকে 5টি ক্যাটাগরিতে ভাগ করেছে পাক বোর্ড। এ ক্যাটাগরিতে রয়েছেন অধিনায়ক ফাতিমা সানা, উইকেট রক্ষক মুনিবা আলী, অলরাউন্ডার সিদরা আমিন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আগামী 21শে আগস্ট বক্সিং ফেডারেশন নির্বাচনে প্রেসিডেন্টের পদে দাঁড়ানোর জন্য নমিনেশন জমা দিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী অনুরাগ ঠাকুর, কিন্তু সেটা বাতিল হয়ে গিয়েছে। পোল্যান্ডে ওয়েসেল মানিয়াক আন্তর্জাতিক টুর্নামেন্টে 62.59 মিটার জ্যাভেলিন ছুড়ে সোনা জিতলেন ভারতের আন্নু রানী। 32 বছরের আন্নুর এই সোনা তাকে বিশ্বের সেরা 15 জন মহিলা জ্যাভেলিন থ্রোয়ারের তালিকায় ঢুকিয়ে দিল।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কোহলি খুবই ভালো গান গায়, ভালো নাচতে পারে, অন্যকে দারুণভাবে নকল করতে পারে এবং প্রচণ্ড মজা করতে পারে। যদিও মুডে থাকে তাহলে এতটা বিনোদন দেবে আপনি ভাবতেও পারবেন না। অবিশ্বাস্য, সুপার্ব অ্যাপ্রোচ, এই অ্যাটিটিউডটাই আমি ভালোবাসি। একজন ফাস্ট বোলারের মুখে এই আত্মবিশ্বাসটা কোনো ব্যাটারই পছন্দ করে না। সিরাজের কিন্তু এই অ্যাটিটিউডটা শেষ দিন ম্যাচের শেষ পর্যন্ত ছিল।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।